প্রিয় ইসলামপ্রেমী ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে আমরা দাঁড়াবো এমন এক আলোচনার সামনে যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গভীর সত্য ও মর্যাদা উন্মোচন করবে। চোখ বন্ধ করুন, হৃদয় খুলুন। মহান আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন এমন একটি আয়াত যা শুধু একটি বাক্য নয়, এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার ঘোষণা। এটি উম্মতের প্রতি তার সীমাহীন ভালোবাসার এক জ্বলন্ত প্রকাশ। আজ আমরা শুনব সেই বার্তা যা আমাদের হৃদয়কে ঝাঁকিয়ে দেবে, চোখে পানি আনবে এবং আমাদের ঈমানকে আরও শক্ত করবে। চলুন একসঙ্গে চোখ ভিজিয়ে, হৃদয় খোলা করে শুনি আল্লাহর এই মহৎ ঘোষণা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, নবীদের সীলমোহর।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় ইসলামপ্রেমী ভাই ও বোনেরা, আজকের এই বয়ানে আমি আপনাদের সামনে এমন একটি আয়াত তুলে ধরব যে আয়াতের মধ্যে আছে নবীদের শেষ আলোর ঘোষণা, যে আয়াতের মধ্যে আছে আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় নবীকে সম্মান দেওয়ার এক অপূর্ব দলিল। সেই আয়াত Surah Al-Ahzab আয়াত 40। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের শেষ নবী। নাজিল হওয়ার করুণ ইতিহাস। ভাইয়েরা, একটু মনোযোগ দিন। মদিনা শহরের চারদিকে তখন অপবাদ ছড়ানো হচ্ছে। মুনাফেকরা একের পর এক গুজব ছড়াচ্ছে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। কারো বুকের ওপর যদি ঠান্ডা পাথর ফেলে দেওয়া হয় যেমন লাগে, নবীজির অন্তর যেন তেমন ব্যথায় ভরে উঠছে। মানুষ বলছে, দেখো, মোহাম্মদ নাকি নিজের দত্তক ছেলের বউকে বিয়ে করেছে। নাউজুবিল্লাহ। যে মানুষটি কখনো মাটিতে পা ফেললেও নরম জায়গায় ফেলতেন, যে মানুষটি কখনো চোখে চোখ রেখে কাউকে আঘাত করতেন না, যে মানুষটি নিজের দুঃখ লুকিয়ে উম্মতের দুঃখ দূর করতেন, সে মানুষটি আজ মুনাফেকদের অপবাদের নিশানায়। জায়েদ রদিয়াল্লাহু আনহু এর ঘটনা। জায়েদ ছিলেন নবীজির দত্তক পুত্র।
মানুষ তাকে জায়েদ ইবনে মোহাম্মদ বলেই ডাকত। এটাকে আরবরা বড় গৌরব মনে করত। কিন্তু আল্লাহর শরীয়ত চায় যে যার আসল বংশ বজায় থাকুক। জায়েদ রদিয়াল্লাহু আনহু এর দাম্পত্য জীবনে অশান্তি হল। তালাকের পর মুনাফেকরা শুরু করল, নিজের ছেলের বউকে বিয়ে করছে। এই অপবাদ থামাতে, বংশের ভুল ধারণা দূর করতে, মানবজাতির জন্য স্থায়ী নীতি তৈরির জন্য আল্লাহ নির্দেশ দিলেন নবীজিকে। জয়নাব রদিয়াল্লাহু আনহু কে বিয়ে ছিল শরীয়তের বিধান প্রতিষ্ঠার জন্য সরাসরি আল্লাহর নির্দেশ।
এ সময় আল্লাহর পক্ষ থেকে নবীজির প্রতি সান্ত্বনা। ভাইয়েরা, এখানে দেখুন আল্লাহর দয়া। যখন নবীজির বুক কষ্টে ভারী হয়ে যায়, যখন তিনি অপবাদ শুনে চোখ নিচু করে ফেলেন, যখন তিনি চুপচাপ বসে ভাবেন, মানুষ আমার সম্পর্কে এমনভাবে কি ভাবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন, হে প্রিয় মোহাম্মদ, তোমার পরিচয় এই নয় যে তুমি কারো পিতা। তোমার পরিচয় এর চেয়েও বড়। তুমি আল্লাহর রাসূল, আর তুমি নবীদের শেষ নবী। এটা কেমন সান্ত্বনা, কেমন মর্যাদা! মহাসমুদ্রে যদি কেউ ডুবে যায় আর কেউ গিয়ে তার মাথায় হাত রেখে বলে, ভয় পেও না, আমি তোমাকে ধরেছি, যেমন শান্তি লাগে, নবীজির হৃদয়ে ঠিক তেমন শান্তি নেমে এলো। আল্লাহর ঘোষণা, শেষ নবী। ভাইরা, এই আয়াত কেবল একটি আয়াত নয়, এটা হল নবুয়তের দরজা বন্ধ হওয়ার ঘোষণা। আদম আলী থেকে শুরু, ইব্রাহিম আলী, মুসা আলী, ঈসা আলী, সকল নবীর আলো এসে মিলল এক জায়গায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায়। আর আল্লাহ বললেন, এই আলোই শেষ আলো, এই রসুলই শেষ রসুল। তারপর আর কেউ আসবে না, তারপর আর কোনো ওহি নাজিল হবে না, তারপর আর কোনো নবী দাবি করা মানে মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ হওয়া। নবীজির ভালোবাসা। ভাইরা, চোখ বন্ধ করে একবার ভাবুন, যে মানুষটি পুরো জাতির দুঃখ বুকে নিয়ে ঘুমাতেন, যে মানুষটি রাতের পর রাত উম্মাতের জন্য কান্না করতেন, যে মানুষটি নিজের ক্ষুধা লুকিয়ে অন্যকে খেতে দিতেন, যে মানুষটি মৃত্যুশয্যায়ও বলেছিলেন, উম্মাতি, উম্মাতি, সেই মানুষটিকে আল্লাহ বলছেন, তুমি শেষ নবী, তোমার পর আর কেউ আসবে না।
এ সম্মান কি আর কারো ভাগ্যে আছে? হাদিসে পরিষ্কার ঘোষণা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এরপর আরও বলেন, নবুয়ত আমার মাধ্যমেই শেষ হয়েছে। মুসলিম। সহাবিরা বলতেন, যেদিন এই আয়াত নাজিল হল, মদিনার আকাশ যেন নতুন এক আলোয় ভরে গেল, কারণ নবুয়তের দরজা সেদিন চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল।
নবীজির প্রতি উম্মতের প্রেম। ভাইরা, আমরা কি বুঝি নবীজির মূল্য কত? তিনি আমাদের দেখেও দেখেননি, আমাদের চিনেও চেনেন না, তবুও কিয়ামতের ময়দানে তিনি আমাদের খুঁজবেন, আমার উম্মত কোথায়? এটা কেমন ভালোবাসা! আমরা প্রতিদিন কত মানুষকে দেখি, কত কাছের মানুষের মুখই ভুলে যাই, কিন্তু নবীজি এমন মানুষদের জন্য কাঁদতেন যাদের তিনি কখনও দেখেননি। আমরা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ চাইলে নবীজিকে নবীদের শেষ নবী বানাতেন না, কিন্তু তিনি বানিয়েছেন, কারণ তিনি চেয়েছেন শেষ আলোটি হোক সবচেয়ে উজ্জ্বল, শেষ রাসূলটি হোক সবচেয়ে দয়ালু, শেষ নবীটি হোক সবচেয়ে পূর্ণাঙ্গ। আমরা তার উম্মত, এটাই আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য। চলুন সবাই উঠে দাঁড়াই নবীজির সুন্নার দিকে। চলুন চোখ ভিজাই তার প্রতি ভালোবাসায় আর দোয়া করি, হে আল্লাহ, শেষ নবীর ভালোবাসা আমাদের অন্তরে স্থায়ী করে দাও। আমাদের আমলগুলো তার সুন্নার মতো করে দিন। কিয়ামতের দিন তার হাউজে কাউসারের পানি আমাদের নাসিব করো। সম্মানিত আলেম সমাজ, হাফেজ সাহেব, পীর মাশায়েখ এবং আমার প্রাণের মুসল্লিগণ, আজ আমরা যে আয়াত নিয়ে কথা বলবো সেটা এমন এক আয়াত যার ভেতরে আছে নবীর ইজ্জাত, আছে ইসলামের আকীদা, আছে মানবতার পথ নির্দেশ এবং আছে আল্লাহর জ্ঞান ও হিকমতের গভীর সমুদ্র। আয়াতটি Surah Al-Ahzab 40। আয়াত তিলাওয়াত: মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
অর্থ, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি পরীক্ষার গল্প। প্রিয় ভাইয়েরা, কখনো কি ভেবে দেখেছেন আল্লাহ কেন ওয়াহির মাধ্যমে এমন ঘোষণা দিলেন, মোহাম্মদ তোমাদের কারো পিতা নন? এটা কি শুধু একটি শব্দের ঘোষণা ছিল? না, এটা ছিল একটি যুগের রীতি ভেঙে ফেলা, একটি সমাজকে ঝাঁকুনি দেওয়া এবং সারা দুনিয়ার সামনে নবুয়তের শেষ অধ্যায় ঘোষণা করা। এখন শোনেন ঘটনাটি ছিল কতটা আবেগময়। জায়েদের প্রতি নবীর ভালোবাসা। জায়েদ রাজিয়াল্লাহু আনহু কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন নবীর বাড়ির মানুষ, নবীজির স্নেহধন্য একজন যুবক। লেখকরা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতেন একজন বাবার মতো, অন্তর দিয়ে ভালোবাসতেন। কিন্তু ভাইয়েরা, দত্তক পুত্র কখনও রক্তের পুত্র হয় না। এ আইন দিতে হবে আল্লাহকে। এ আইন নবীর জীবনের উপর দিয়েই প্রতিষ্ঠিত হল। জায়েদের সংসারের ব্যথা। জায়েদ বিয়ে করেছিলেন জায়নাবকে। পৃথিবীর প্রতিটি ঘরেই সুখ দুঃখ থাকে। তাদের ঘরেও ছিল কিছু ভুল বোঝাবুঝি। একদিন জায়েদ নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আর পারছি না। ভাবতে পারেন ভাইয়েরা, যে ছেলে নবীজির কাছে এত প্রিয়, সেই ছেলের সংসার ভেঙে যাচ্ছে। নবীর মনটা কি ব্যথা পায়নি? তিনি কত কোমলভাবে বললেন, হে জায়েদ, স্ত্রীকে ধরে রাখো, আল্লাহকে ভয় করো। নবীজির কণ্ঠে কেমন দয়া, কেমন স্নেহ! কিন্তু যখন আল্লাহর ফয়সালা আসে, তখন মানুষের চাওয়া না চাওয়ার কোনো মূল্য থাকে না। শেষমেশ জায়েদ তালাক দিলেন। আল্লাহর নির্দেশে একটি কঠিন পরীক্ষা। ভাইয়েরা, একটু কল্পনা করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। এই বয়সে মানুষ শান্তি চায়, কোনো ঝামেলা চায় না। কিন্তু আল্লাহ তাকে দিলেন সবচেয়ে বড় সামাজিক পরীক্ষার নির্দেশ। ওয়াহি নাজিল হল, হে নবী, তুমি জায়নাবকে বিয়ে করবে। নবীজির বুক কেঁপে উঠল। আরবের সমাজ জানে যে দত্তক ছেলের স্ত্রীকে বিয়ে করা তাদের চোখে মারাত্মক অপরাধ।
এখন মানুষ কি বলবে, কি অপরাধ দেবে, কি গুজব ছড়াবে? আল্লাহ জানতেন মানুষের ইসলাম শেখার জন্য নবীর জীবন দিয়েই শিক্ষা দিতে হবে। মানুষের শোরগোল, গুজব, অপমান। ঘটনা ঘটার পর আরবের কাফেররা শুরু করল, দেখো, মোহাম্মদ নাকি নিজের ছেলের স্ত্রীর সাথে বিয়ে করেছে, এ কেমন নবী? প্রিয় ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম মাটির চেয়েও কোমল। মানুষ যখন অপবাদ দিত, তার চোখে পানি চলে আসত, কারণ এটা তার নয়, এটা ছিল আল্লাহর সিদ্ধান্ত। আর তখনই আল্লাহ আসমান থেকে এমন এক আয়াত নামালেন যা দুনিয়াকে চিরদিনের জন্য চুপ করিয়ে দিল। আয়াত নাজিল হওয়ার মুহূর্ত জীবনের গভীর সত্য। মা কানা মুহাম্মাদান আবা আহাদিন। এ আয়াত মানুষের ভুল ধারণা ভেঙে দিল, জায়েদ নাবির নন। তারপর ওয়ালাকিন রাসূলাল্লাহি, নবী যা করেন নিজের ইচ্ছায় করেন না, আল্লাহর আদেশেই করেন। আর শেষে এমন এক ঘোষণা যা মানব ইতিহাসে আর কখনও পুনরাবৃত্তি হয়নি, ওয়া খাতামান নাবিয়্যিনা, অর্থাৎ তিনি শেষ নবী। এ ঘোষণা এমন এক বজ্র নিনাদ যা দুনিয়ার প্রতিটি ভ্রষ্ট, প্রতিটি মিথ্যা নবীর দাবিকে চূর্ণ বিচূর্ণ করে দিল, যেমন করে বজ্রপাতে শুকনো পাতাও ছাই হয়ে যায়।
নবুয়তের সমাপ্তি, চোখ ভেজানো সত্য। ভাইরা, নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে মানুষ কত কষ্ট দিয়েছে। তাকে পাথর মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, বদনাম করা হয়েছে। শেষ বয়সে তাকে দিল এমন একটি পরীক্ষা যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। কেন? কারণ এই আয়াত শুধু দত্তকরীতি ভাঙার জন্য ছিল না, এটা ছিল নবুয়তের চিরস্থায়ী সিলমোহর। এটা ছিল ঘোষণা, মানবজাতির নবী আর আসবে না, ওহি আর নাজিল হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ আশ্রয়, শেষ পথ প্রদর্শক। ইসলাম এখন পূর্ণ, পরিপূর্ণ, সম্পূর্ণ।
আজ আমাদের করণীয়। প্রিয় মুসল্লিগণ, আজ আমাদের শিক্ষা কি?
সমাজ যা বলবে বলুক, আল্লাহর আইনই সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ আল্লাহর নির্দেশে। নবুয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই শেষ। যারা নতুন নবী দাবি করবে, তারা ভ্রষ্ট। এবং এই আয়াত প্রত্যেক মুসলমানের ঈমানের অংশ।
ভাইরা, একটু চোখ বন্ধ করেন। ভাবেন, যে নবী আমাদের জন্য রক্ত দিয়েছেন, যে নবী অপমান সয়ে গেছেন, যে নবী নিজের জীবন দিয়ে আইন প্রতিষ্ঠা করেছেন, আমরা কি তার পথে আছি? চলুন, হৃদয়ের গভীরতা দিয়ে দোয়া করি। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্ত করো, আমাদের আকিদাকে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের উপর রাখো। যে মিথ্যার বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর যুদ্ধ করেছেন, সেই মিথ্যা থেকে আমাদের রক্ষা করো। হে আল্লাহ, আমাদের চোখে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম দাও, আমাদের হৃদয়ে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য দাও, আমাদের জিহ্বাতে সত্য দাও, আমাদের জীবনে হিদায়াত দাও। হে আল্লাহ, আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচিয়ে রাখো এবং কিয়ামতের দিন তার হাতে হাউজে কাউসার থেকে পানি পান করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোকপাত করব এক মহামূল্যবান বিষয় নিয়ে, যা আমাদের হৃদয়কে ঝাঁকিয়ে দেবে, আমাদের চোখে পানি নিয়ে আসবে এবং আমাদের ঈমানকে শক্ত করবে। এটি হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, দত্তক সন্তান সংক্রান্ত শিক্ষা এবং উম্মতের প্রতি তার সীমাহীন ভালোবাসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়া। হাদিসের আলোকে প্রথমেই বিষয়টি স্পষ্ট করি। সহিহ মুসলিম: আমি নবীদের শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। সহিহ বুখারি: নবুয়ত আমার সাথে সমাপ্ত হয়েছে। মুসনাদ আহমাদ: আমি শেষ নবী, আমার পরে আর কোনো রাসূল আসবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি হাদিসই জানাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান মানবজাতির শেষ পথ প্রদর্শক, শেষ আলো, শেষ আশ্রয়। এটি আমাদের ঈমানের চূড়ান্ত ভিত্তি। দত্তক সন্তান সংক্রান্ত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দত্তক পুত্র ছিলেন হজরত জায়েদ ইবন হারিসা রাদিয়াল্লাহু আনহু। হাদিসে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও দত্তক সন্তানকে প্রকৃত সন্তান মনে করতেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জায়েদ আমার ছেলে নয়, কিন্তু তিনি আমার কাছে প্রিয়। ভাই ও বোনেরা, এতে শেখা যায় দত্তক সন্তান প্রাকৃতিক সন্তানের সমান নয়, কিন্তু নবীর প্রিয় ও আল্লাহর কাছে ভালোবাসিত ছিলেন। এই উদাহরণ আমাদের শেখায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে গেলে ঈমান ও সত্যিকার ভালোবাসা থাকা জরুরি। ব্যক্তিগত পরীক্ষা ও আল্লাহর নির্দেশ। হাদিসে বর্ণিত, জায়েদ ও জায়নাবের বিবাহে সমস্যা দেখা দেয়। জায়েদ তালাক দেন। পরে আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নাবকে বিয়ে করেন। এই ঘটনাটি আমাদের শেখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ আল্লাহর আদেশ মাফিক, তার ব্যক্তিগত ইচ্ছা এখানে নয়। এটি আমাদের মনে করিয়ে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হল উদাহরণ ও শিক্ষা মানবজাতির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য সীমাহীন কষ্ট। হাদিসে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শুয়ে আছেন। চোখ ভিজে গেছে, কণ্ঠ কম্পমান, হাত আল্লাহর দিকে উঠেছে। সর্বশেষ তিনি বলেছেন, আমার উম্মত, আমার উম্মত।
ভাই ও বোনেরা, কল্পনা করুন, শেষ নিঃশ্বাসের মুহূর্তেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল আমাদের জন্যই দোয়া করছেন। নিজ সন্তানকে শেষবার ডাকেননি, নিজ স্ত্রীকে শেষবার ডাকেননি, শুধু আমাদের জন্য দোয়া করেছেন। এমন ভালোবাসা কি কোথাও পাওয়া যায় কি? আমরা কি তার সুন্নাহ ভুলে যাচ্ছি? আমরা কি তার পথ থেকে সরে যাচ্ছে নাকি এটি ভাবলে? শেষ নবী হওয়া, হাদিসের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, আসবে না, আর কোনো ওহী নাজিল হবে না। অর্থাৎ আমরা যদি নবীর সুন্নাহ ভুলে যাই, আমাদের কাছে আর কোনো দিশা থাকবে না। শেষ আলো, শেষ পথ প্রদর্শক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ করুন, ভাবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শুয়ে আছেন, হাত আল্লাহর দিকে উঠে আছে, মুখে শুধু শব্দ, আমার উম্মত, আমার উম্মত। প্রিয় ভাই ও বোনেরা, হৃদয় ছুঁয়ে যায় এমন আবেগ যে শ্রোতা কান্না থামাতে পারবে না। এটি আমাদের শেখায় উম্মতের জন্য কত কষ্ট করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস থেকে শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হল মানবজাতির সবচেয়ে বড় দিশারি। দত্তক সন্তান প্রকৃত সন্তানের সমান নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ আল্লাহর আদেশে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হওয়ায় তার সুন্নাহই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হৃদয় খুলে দোয়া করি। আমাদের হৃদয়ে প্রেম জাগ্রত করো। আমাদেরকে তার সুন্নাহ অনুসরণের তৌফিক দাও। আমাদেরকে তার উম্মত হিসেবে কবরে ও কিয়ামতে সম্মানিত করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আমাদের প্রিয় শিক্ষকের মতো, আমাদের জন্য আল্লাহর সেরা অনুগ্রহ। শুনুন, বাস্তবে চলুন, যেন আমরা তাকে ভয়, ভালোবাসা ও আনুগত্যে অনুসরণ করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই stay well emptiness 25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি, সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: ১. মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। ২. গভীর আবেগে ভরা ফুল ভিডিও। ৩. চোখ ভেজানো ইতিহাস আর গল্প। ৪. জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। ৫. ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ৬. হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। ৭. মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। ৮. ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। ৯. পবিত্র কোরআন তেলাওয়াত। ১০. কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা।
আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।